আমরা পদ্মা নদীতে স্নান সেরে এখন যাচ্ছি নরোত্তম দাস ঠাকুর যেই স্নান করে তমাল বৃক্ষকে জড়িয়ে ধরেছিলেন, সেই তমাল বৃক্ষকে আমরা জড়িয়ে ধরব। হরি বল,
রাধে রাধে।
এই জানো, এগুলো নাকি ওষুধ গাছ জানি। আমি যে নিঃশ্বাস যে
সব কিছুই ওষুধ গাছ। এই যে ঢেঁড়স, এটা ঢেঁড়স তুলতেছে সেবাই, এটা সেবা কাজের জন্য চলতেছে।
একটা মেয়ে ই করে, এটা পানি উন্নয়ন বোর্ড।
হ্যাঁ মাতাজি তুলছে ঢেঁড়স।
হরি বল।
মাতাজি ঢেঁড়সগুলো তো বড় হয়ে গেল, মোটা হয়ে গেছে তো সাইডে।
বেশি হয়ে গেছে।
একটু একটু চিকন চিকন থাকলে তো।
বীজ রাখবে মনে হয়, বীজ
ও আচ্ছা আচ্ছা।
ঢেঁড়সের বীজ থেকে গাছ হতে কতদিন লাগে জানো?
জানি না।
আরে মাতাজি খোলা মেরে দেখতেছি তো ভক্তরা পোশাক ছাড়বে কি করে? মাতাজিরা জিজ্ঞাসা করি, মাতাজি কোন পাতে উঠবো? এই যে মাতাজি পোশাক ছাড়বে যে। হ্যাঁ হ্যাঁ।
কাকে বলবো?
এই তোমরা ভক্ত সেবা দাও। রাধে রাধে। ওই যে আমাদের মাতাজিটা একটু কাপড় ছাড়বে, ওপারকার গেটটা খুলে দিলে ভালো হতো। মাতাজি কাপড় ছাড়বে।
এই মন্দিরটা কারা করছে এটা?
এই মন্দিরটা নরোত্তম ঠাকুর মহাশয় যখন উনি যখন চলে গেলেন, নরোত্তম ঠাকুর মহাশয়ের পরবর্তী টাইমে ওনার সেবা অর্চনার কাজ অনেক সময় পর এই মন্দিরের যিনি এখন প্রতিষ্ঠাতা আমাদের হলো হচ্ছে নরোত্তম, ওনারা সম্প্রদায় হলো হচ্ছে মিশ্র, নরোত্তম মিশ্র।
হুম,
ইনার পিতা ছিলেন হচ্ছে বৈকুণ্ঠ মিশ্র।
হ্যাঁ,
উনি যখন নরোত্তম ঠাকুর মহাশয় যাওয়ার পর অনেক পর উনি এসে তখন এখানকার সেবা অর্চনাগুলো করেন।
হুম হুম।
সেবা অর্চনা করতে করতে ওনার এখানে সন্তানাদি হয় এবং সেই সন্তানই সেই নরোত্তম মিশ্র, উনি তারপর পরের স্টেপে এখানে আর কি এটা সংরক্ষণে রাখছেন।
দাঁড়াও।
তিনি হলেন যে এই মহাপুরুষ নিতাই গৌর হরিবল। ইনি এখন এখানকার দায়িত্বে আছেন।
হরি বল।
ওইটা বললে হয়?
নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল, নিত্যাস
মহাপুরুষ একমাত্র নরোত্তম ঠাকুর মশাই, কাউকে বলা যাবে না।
নিতাই গৌর হরিবল, সেই মহাপুরুষ, সেই উরুজাত সন্তান ইনি নিতাই গৌর হরিবল।
এখানে এই জুতা রেখে যাও, রাখো, যতটুকু গেছো ওইখানে রাখো।
থাক, এখানে থাক,
জুতা এদিকে রাখেন, এদিকে রাখেন।
থাক, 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 থাক। রাধে রাধে।
ভালো আছেন?
আসি আপনাদের ভালোবাসায়
বেশ,
রাধে রাধে,
রাধে রাধে।
রাধে, হরে কৃষ্ণ
রাখো জুতা রাখো এখানে।
হ্যাঁ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মাতাজি আমার সাথে চলে আসুন।
যাও ভিতরে যাও।
তুমি এখানে এখানে জুতা বাবার সাথে দাঁড়াও।
হরে কৃষ্ণ
এটা খুললাম না, বুঝলা, ওটা একটু পিছল, এটা একটু পিছল।
আচ্ছা থাক,
হ্যাঁ,
হ্যাঁ, ওখান দিয়ে চান করলে হয়।
মাতাজি আপনি এই পাশে চলে আসেন,
হুম, এগুলো ধরো, ভিজাগুলো।
হরে কৃষ্ণ।
ব্যাগটা কোথায়?
আপনি এই পাশে যেতে পারেন, এই পাশে নিচে নেমে।
স্নান করবেন?
স্নান করা হয়ে গেছে এখন।
না আপনি এখানে থাকেন, আপনি এই জায়গাতে থাকেন।
মেরে দিয়ে দিয়ে রাখি।
রাধে রাধে। এটা পানি উন্নয়ন বোর্ড পরে এটা করে দিয়েছে। এখানকার ইনি বললেন যে আমাদের ভক্তদের চান করতে খুব কষ্ট হয়, ওই একটা সিঁড়ি দিয়ে গ্রামবাসী এবং অস্থায়ী অনেক মানুষজন যাওয়া আসা করে এখানে, তো ওই পাশ দিয়ে নামতে ভক্তদের কষ্ট হয়।
হুম
তো এখন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে তখন ইনি একটা আর্জি জানান যে আমাদের এই মন্দিরের জন্য একটা সিঁড়ি করে দেওয়া হোক।
হুম,
তখন এটা পানি উন্নয়ন বোর্ড ওনাকে একটা সিঁড়ি করে দিয়েছে, এটা ভক্ত সেবা দেওয়ার জন্য ভালো আর কি।
এই ঘাটটা করে দিয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
ভালো ভদ্রলোক ঢাকাতে ছিল, উনি চিফ ইঞ্জিনিয়ার হয়ে রাজশাহীতে আসছিলেন। ঢাকাতেই ওনার সঙ্গে কথা হয়েছিল।
আচ্ছা
বাবার বন্ধু লোক দ্বারা বলছে তুমি কিছু ফান্ড দিতে পারে না, তো পারি, এখন তো পারিনি, আমি রাজশাহীতে যাবো। তারপর বাবার নাম্বারটা নিয়ে রাখিছিল। উনি রাজশাহীতে আসে উনি বাবাকে টেলিফোন করেছে, মোবাইল করেছে, সঙ্গে সঙ্গে বাবা যায় দেখা করে বলছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যে আমি চলে
তারপর 90 লক্ষ টাকা দিছে।
হরি বল।
90 লক্ষ টাকা দিয়ে সিঁড়ি কাজটা।
হ্যাঁ, সেগুলো মানে টাকাতে যা কিছু করা লাগে ও লোক করে দিছে। বলছে দুটা টিউব ইয়ে পায়খানা, হ্যাঁ ঠিক আছে দিয়ে এটা তো হেভি ভাগ দেবে, এমন ভাগ আছে 200 বছরে এটা কিছু হবে না।
হ্যাঁ, তাছাড়া তো পদ্মার ধার, পদ্মার ধার যে
পদ্মার কাছে না, এই জন্য
এটা তো আসলে
হেভি ভাগ, হেভি ফাউন্ডেশন দেওয়া আছে এটাতে
অনেক হেভি করে করতে হবে।
তাই না?
প্রচুর। হ্যাঁ, সব লোয়ার রড এবার থাকে থাকে ইয়ে করে।
বুঝছি।
আছে আপনাদের চরণের আশীর্বাদে কৃপা।
বেশ,
এ প্রভু কি হন এই বাড়ির?
ইনি হলেন যে নরোত্তম মিশ্রের কথা বলছিলাম,
এই বাড়ির আমরা ওই ভক্তের, উনি আমার গুরুদেব হন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার হলো হচ্ছে প্রিয় শিষ্য আর কি।
আর
আচ্ছা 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 আচ্ছা
এখানে থাকি, ভক্তবৃন্দ এলে দেখাশোনা করতে হয়।
এবং উনি একজন হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিরকুমার বৈষ্ণব বা ব্রহ্মচারীও বলা যায় আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, উনি
আমরা অতটা না, স্বাভাবিক, আমরা মানুষ সাধারণ, জেনারেল
উনি
<laughs>
ম্যান, সাধারণ মানুষ।
সংসার ত্যাগী একজন বৈষ্ণব, সংসারে আছেন, তারপরেও সংসারকে উনি
হরি বল, হরে কৃষ্ণ।
হুম
আর কি যতটুকু পারে আর কি যেটুকু কর্ম করে, কোনো বিষাদি করেন নাই।
হুম।
উনি খুব ভালো একজন বৈষ্ণব এবং শাস্ত্র প্রতিদিন অধ্যয়ন করেন এবং আমাকে খুব ভালোবাসেন এবং খুব স্নেহ করেন। এবং ইনিও কিন্তু একজন পাল মানুষ,
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মান্দা থানা, নারায়ণপুর।
মান্দা থানা, রাজশাহীতেই।
হ্যাঁ, নওগাঁয় গেছেন। রাজশাহী থেকে আমার 20-22 মাইল দূরে আমার বাড়ি।
হ্যাঁ,
মেন
নারায়ণপুর
ও
রোড আছে, রোডে নারায়ণপুর।
একটা বিশাল একটা জনগোষ্ঠী পাল বংশীয় আছে,
আচ্ছা। হুম।
এবং হরিবাসর হয়তো
অন্তত 100 পরিবার হবে না পাল বংশীয়?
তা হবে, হিন্দু মুসলমান অনেক।
হ্যাঁ, 100 পরিবার আছে পাল সম্প্রদায়, 100 ঘর উপরে সমাজ।
হ্যাঁ। ওখানে আপনারা রুদ্রপাল?
হ্যাঁ
হ্যাঁ, মানে আমরা ভাবতাম কি আমাদের ওই সাইডেই মনে হয় রুদ্রপালটা এইখানে আছে, জানি আছে, কিন্তু মনে হয় সংখ্যায় কম।
শোনেন, অনেকে মাটির কাজ টাজ করে, এখন আর করে না মাটির।
হ্যাঁ হ্যাঁ
আমরা আদিও পাল কিন্তু, কুম্ভকর।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পাল, আমরা সেই পাল
শুনে, আমরা সেই বাইন্দি শ্রেণীর পাল কিন্তু, আমরা প্রথম শ্রেণীর পাল।
হ্যাঁ হ্যাঁ।
এটাই গৌর হরিবল।
আপনাদের ইয়ে এই গোত্র কি?
আমাদের আলাদসী গোত্র,
আলাদসী না, আলমবায়ন গোত্র।
যাই হোক আলাদসী আলেমান গোত্র, যাই হোক
হ্যাঁ
ওটা আলী মানে আমরা আর কি শর্টকাট
আলিমানি, কিন্তু আলাদসী আলাদসী অনেকে বলে, আলিমান গোত্র ঠিক আছে
ওটা।
হ্যাঁ,
আমাদের গোত্রটা।
উচ্চারণটা করতে পারে না।
আমাদেরও আলমবায়ন গোত্র।
নিতাই গৌর হরিবল।
আমাদের প্রথম গুরুদেব ছিল নাটোরের পুলিনচন্দ্র গোস্বামী, ভদ্রলোক ওই পাকিস্তান হওয়ার পরপরই হাই স্কুলের টিচার ছিলেন, সে আমলে বিয়ে পায়।
আচ্ছা। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে। আর যে উনি আমাদের সেই মাতাজি আর কি,
এখানে মা আছে
রাধে রাধে।
যেনাকে পরিচয় করাই দিলাম নরোত্তম মিশ্র, তার সহধর্মিনী, আমাদের খুব প্রাণপ্রিয় একজন বলা যায় মাতাজি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
রাধে রাধে।
একাই এখানে
হ্যাঁ হ্যাঁ, আসতেছি, ভিতরে আসতেছি।
পূজা অর্চনা ওই মা করে।
ওই যে মাতাজি কাপড়টা ছাড়তেছে। এবং ইনি আমাদের রাধা গোবিন্দের যে সিঙ্গারটা এত দারুণভাবে করে, মানে ভক্ত দর্শন করলেই মন প্রাণ ভরে যায়।
হুম হুম।
এবং উনি খুব দারুণ এবং অনেক সময় ধরে সিঙ্গার করেন, এবং ওনার মনের মতো যতক্ষণ না হবে এতক্ষণ পর্যন্ত উনি সিঙ্গার করতেই থাকেন।
করতেই
দেন না, দেন শুকাই দেন।
এবং অনেক সময় ধরে উনি এবং ওনার অনেক গহনাপাতি, হ্যাঁ, রাধারানীর যুগল চরণে উনি নিজে না পরেও এই রাধা গোবিন্দ যুগল চরণে আর কি পরিয়ে দেয়।
বাবা। হুম
বাহ, আমার কাছে খুব ভালো লাগে আর কি।
হরি বল, হরে কৃষ্ণ। না, মা ডেলি তো পূজা অর্চনা।
এবং ওনার অনেক প্রসাধনিক অনেক সাজগোজের জিনিস রাধারানীর জন্য রাখছে।
মা সব কিছু সাজায়, নতুন জামা কাপড় পরিবর্তন করে দেয়, সব কিছু অলংকার
উনি নিত্য নিত্য নতুন দিন, মানে নিত্য নতুন উনি সিঙ্গার করেন।
হুম।
এটা হলো মানে এই ধামের আর কি একটা মহিমা,
ওই দৈনিক দৈনিক তিন বেলায় পূজা করেন উনি, এবং ফুলও থাকে আমাদের, ফুল টুল তুলি।
দৈনিক সিঙ্গার করেন। নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ। গোবিন্দ তো পুষ্পাঞ্জলি না দিলে তো গোবিন্দ তো হবে না, দিতে হবে।
হ্যাঁ, রাধে রাধে।
গোবিন্দ তার খেতে চাবে না বলে তার কে।
না, পত্রম পুষ্পম ফলম তোয়ম।
হ্যাঁ হ্যাঁ,
আহা, রাধে রাধে। মাতাজির মনে হয়েছে
অসুবিধা পারাপারি। এখানে এটা হিন্দু ভদ্রলোক চিফ ইঞ্জিনিয়ার করে দিছে, তাছাড়াও দিত না, হতো না কিন্তু।
দীপক, এই যে হ্যাঁ,
তাছাড়া এখন তো
এখন আশা করাও ভুল, তখন করছে করছে।
1 কোটি টাকা
টিয়া পাখির শব্দ এই অনেকদিন পরে শুনলাম।
কোথায়?
এই দেখো সাদা নীলকণ্ঠ।
টিয়া পাখি আসছিল উড়ে উড়ে।
তাই না?
আসে এখানে, এখন দেখা যায় না।
হ্যাঁ, আমাদের এলাকায় একসময় প্রচুর ছিল, কিন্তু এখন নাই।
আমাদের তেঁতুলে এবং ডুমুরের গাছে আসে খাতো, দেখা যায় না, খুব কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে আসে মাঝে মাঝে।
ধাম কাছে তো, মহিমা থাকবেই।
হ্যাঁ, সামনে নদী আছে, পদ্মা নদীরও কৃপা আছে, মায়ের কৃপা আছে। গঙ্গা স্পর্শে জীব
এই তো মাতাজি সবজি নিয়ে আসলো।
অনেক ভ্যারাইটির ফুলও আছে।
যে যতই কিছু গঙ্গাকে যদি স্পর্শ করতে পারে,
মাতাজির বাসা জানা কোনে?
গাইবান্ধা জেলা।
এখানে
আমি এখানে 20 বছর আছি।
এখানেই থাকা 20 বছর।
তারও বেশি হবে। মাসি এখানে থাকে, মন্দির দেখাশোনা করে।
বাহ। আর হলো মা বাবা কেউ নাই?
নাই।
মাতাজির কেউ নাই। মাতাজি 20 বছর ধরে এখানে ধাম সেবায় আছে।
হরিব
কেউ নাই তো না, আছে তো
এই মাতাজি,
ঠাকুর আছে,
গোবিন্দ
ভগবান,
না বলছি ওনার সাংসারিক মানে সংসারে কেউ নাই,
হ্যাঁ গোবিন্দ আছে, কে নাই, সব আছে।
সবে আছে, গোবিন্দ আছে।
সংসারে মা বাবা নাই,
আমার তো সংসার, আমি তো করিনি সংসার।
আচ্ছা,
আমার বিয়ে হয়েছিল কিন্তু এমনি, কিন্তু চলে আসছি আমি বিয়ে করে।
সংসার উনি করেন না। আহা, রাধে রাধে।
হরি বল।
ছেলে তো
আপনি সেই সেখান থেকে কত বছর হলো আসা?
বহুদিন তখনই
আমি 3 মাস থেকেছি বিয়ে করে, 3 মাস বাবার বাড়ি থেকেছি 2 মাস, ওখানে স্বামীর বাড়ি থেকেছি 1 মাস।
3 মাস থাকার পর।
তারপরে আমার মা নিয়ে আসছে আমাকে, সংসার করতে দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা মাছ খায় মাংস খায়, আমি তো খাই না।
আহা, জয় গৌর, জয় গৌর।
ওই না, এমনি তো নিরামিষই।
আমি ওই জন্মগত পোশাক বুঝি, আমি জন্ম।
আহ আহা,
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
তাহলে প্রভু আছেন এই মন্দিরেই, সেবায়েত হিসাবে আছেন, এই গুরু পরিবারের দেখভাল করেন।
হ্যাঁ থাকে, হ্যাঁ গুরু বাইরে ভক্তবৃন্দ আসলে আমাদের
যতদূর পর্যন্ত পারেন।
আচ্ছা,
দেখাশোনা করতে হয়। তো সেরকম ধরনের লোকজন আলে হয়তো থাকলো, ওদেরকে ইয়ে করতে হয়, দেখাশোনা করতে।
হ্যাঁ, ওনাদেরই একজন শিষ্যর সাথে আমাদের কালকে পুঠিয়ায় দেখা হয়েছে। একজন মাতাজি, কাননবালা বণিক মনে হয়
কাননবালা। হ্যাঁ
ও কানবালা তো এখানে থাকতো তো, বয়স্ক মেয়ে না,
থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
উনি তো এখানে তো আগে এখানে পূজা অর্চনা করতো, দেখাশোনা
হ্যাঁ, বলে যে আমি গেলে ওখানে থাকি, অনেকদিন থাকতাম।
কানন কি ইয়ে ব্রাহ্মণ না
মোবাইলটা দাও তো।
কারা?
কানন
না না না, বণিক। হ্যাঁ, কিন্তু প্রসাদী।
প্রসাদ? হ্যাঁ, এখানে তো
হ্যাঁ,
উঠিয়ে মন্দিরে ওইখানেই করে।
বহুদিন ছিল, বৃদ্ধ হওয়ার কারণে চলে গেছে।
দাঁড়াও, ভিডিও করছে বাবা।
কিন্তু বাবা এখানে থাকতো, খাওয়া দাওয়া টাকা পয়সা স্যান্ডেল সব কিছু তার দেওয়া।
মোবাইলটা দাও।
কানন বালা বললে আমি চিনব, এখানে ছিল তো।
হ্যাঁ বলছে, বলে যে যায় যদি নাম বলেন হয়তো চিনবে।
না না চিনবে, আমরা চিনব। বাবা এখানে থাকিছে, রান্না বান্না করা, দেখাশোনা, তরকারি বানানো,
প্রকৃতি কত সুন্দর।
আমার কাছে জলের কালারটা কেমন কেমন জানি লাগে, মাঝখান দিয়ে কেমন সাদা।
পদ্মা নদীর জল তো এরকম, তাও তো পরিষ্কার এখন মোটামুটি।
হ্যাঁ, আঙিনা পরিষ্কার
হ্যাঁ, অনেকটা পরিষ্কার আছিল।
না না, পরিষ্কার অপরিষ্কার জন্য না, মানে ওই সাইডটা দেখো কেমন একটু স্বচ্ছ, মাঝখানটা একটু ঘোলা।
না না, এটা ওই যে বাতাসে বাতাসে
আর না, বাতাসে আরেকটা জিনিস, ওই যে মেঘের যেই ছায়া আছে, রৌদ্র।
ওই ছায়াটা।
মেঘের ছায়া পড়ে না। আসো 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 দীপক প্রভু, এগুলি ব্যাগে বড়, আমরা ভিতরে দেবে না?
ভিতরে
হ্যাঁ অবশ্যই।
9:15 বাজে।
আসো প্রভু, তমাল বৃক্ষ কোথায়?
কেন?
আমরা একটু দর্শন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এখন
চলো চলো
করি।
প্রদক্ষিণ করি।
হ্যাঁ, এগুলি করে নিয়ে নাও সাধু, একবারে নিয়ে নাও, আমরা এদিকে
ভিতরে যাই, চলেন।
থাক না এখন,
কি না, থাক থাক, আমরা কথা
থাকবে।
পরে যাবেনি, পরে যায়নি মা, পরে যায়নি।
বলে, আমরা রাধে রাধে।
ভগবানের দর্শন করে।
এই তমাল বৃক্ষ, এই সে তমাল বৃক্ষ,
এই সেই তমাল বৃক্ষ।
যে তমাল বৃক্ষ নরোত্তম দাস ঠাকুর
সুন্দর তো, মানে গাছটা বেশ খুব সুন্দর।
পদ্মা নদীতে স্নান করে জড়িয়ে ধরেছিলেন।
আমাদের এখন এই যে এখানকার যে সেবা, রাধা গোবিন্দের যুগল যে মূর্তি,
এখানে
হ্যাঁ একটু সমস্যা হবে, সেটা হলো যে আমাদের নরোত্তম ঠাকুর মহাশয় তামাল বৃক্ষ। বাহ, রাধে রাধে।
রাধা গোবিন্দ মন্দির, এটাই নরোত্তম ঠাকুরের প্রতিষ্ঠিত।
জগন্নাথকে কি নতুন রূপে আর কি সাজাইছে, বাহ।
হরে কৃষ্ণ। সোনার গৌরাঙ্গ তো এখানেই ছিল, জিয়াগঞ্জে আছে মন্দির, সোনার গৌরাঙ্গ।
চশমা নিয়ে মামাম জগন্নাথ
আমরা জগন্নাথকে মূলত এরকম রূপে কিন্তু খুব কম দর্শন পাই।
হ্যাঁ,
আর নরোত্তম ঠাকুর মহাশয়ের কিন্তু একটা বিগ্রহ আছে এই পাশে তার,
হ্যাঁ, হুম।
এই যে এখানে তার ইয়েটা,
মানে এখানে তার,
সেই আমলের ছবি থেকে আবার ছবি করা আছে। খুব সুন্দর
নিচেও জগন্নাথ
হ্যাঁ
তিন সারিতে আছে, দেখো কত আছে।
হ্যাঁ, ওনারা জগন্নাথকে নিয়ে অনেক জায়গায় বেড়াতে পরিক্রমা করতে যান, জগন্নাথকে এখানে জগন্নাথ নিয়ে যায়।
হ্যাঁ আমি এটা শুনছি, মানে বিগ্রহগুলো তো বিগ্রহ অবুঝ করে আমরা নেয় না, এই কারণে নিয়ে যায়।
হ্যাঁ
মূর্তি রেখে গেছে।
হ্যাঁ,
এখানে এসে ঠাকুর তৈরি করেছে বৃন্দাবন, জগন্নাথ, নদিয়া।
রাধে রাধে।
আর দুপাশে
হ্যাঁ,
আর পিছনে
এটা হলো হচ্ছে আমাদের গিরি গোবর্ধন, তাই বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে, গৌর নিতাই সব আছে।
গিরি গোবর্ধন না এটা আমাদের গিরি গোবর্ধন একটা মুকুট, আর পিছনে যেটা বিগ্রহের কথা বলতেছেন ওইটা তো দেখা যাচ্ছে না। প্রভু ওইটা কি? ওই যে আমাদের ওই যে তীর্থপথের পাশে গিরি গোবর্ধনের পিছন সাইডে আর কি, গিরিরাজের
গৌর নিতাই সম্ভব, গৌর নিতাই সবই আছে, গৌর নিতাই তো থাকতেই হবে, কলির প্রভু ভগবান।
গৌরনিতাই আছে। হ্যাঁ
প্রতিদিন সাজসজ্জা হয় না এখানে?
হ্যাঁ
আজকেও সেবা হয়ে গেছে।
হ্যাঁ, আজকেও উনি সিঙ্গার করছেন।
কি?